ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, গুনার বোঝা কান্দো লইয়া আমরা নগণ্য গোলাম অকলে তুমার রাজ দরবারো হাত বাড়াই দিছি। আল্লাহ, আমরার জিন্দেগির গুনারে তুমার ওলি অকলর বায় চাইয়া মাফ ফরমাও। ওলি অকলর লগে কেউ মায়া রাখলে তুমি মাবুদে নু তারে মায়া করতায়, ইয়া আল্লাহ। আল্লাহ, ওলি অকলর শানো কেউ বেয়াদবি করলে তুমি মাবুদে আল্লাহ যুদ্ধ ঘোষণা করি দেও। তুমার ওলির লগে তুমার অত মায়া, নিশ্চয় ওলি অকলর লগে মায়া করলে আমরারে তুমি মায়া করবায়। আল্লাহ, দিল ভরা মহব্বত তুমার ওলি অকলর লগে আমরার আছে। আমরার কবর হাশর মিজান তুমি মাবুদে তুমার ওলির উসিলায় আসান ফরমাইও। আল্লাহ, এই মজলিসর খবর দরবার রিসালতে পৌঁছাও, তুমার হাবিবরে আমরার উপরে রাজি আর খুশ বানাও। এই মজলিসর খাতিরে যত বেমারি আজারি তামামর বেমাররে শিফা ফরমাও। আমরার হালত রহম করো, হালত করম করো, মায়ার দয়া করি দেও। জমিনো গুনার কারণে 1000 বছর যদি ঘরর কুনার ডাট্টা করি তো তারপরে আমরার গুনা মাফ অইতো না। আল্লাহ, আমরার গুনার কারণে আটে ঘাটে মাঠে ফালাইয়া মারিও না, বেইজ্জত আর বেহুরমত, ইমান হারা বেঈমান মানুষর দুয়ারর ভিক্ষুক বানাইও না। বিদেশর জমিনো যত আছইন সবরে তুমি সহি সালামতে রাখো। মসজিদ মাদারিসর মুহাফিজ তুমি মাবুদ বনি যাও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা গুনাহগার অইতাম পারি, কিন্তু তুমার হাবিবর মহব্বত আমরার দিলর মধ্যে আছে। তুমার হাবিবর মহব্বতর খাতিরে নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কদমর বদৌলত তুমি মাবুদ এই দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, এই মজলিস আমরার লাগি নাজাতর জরিয়া বানাও। যে ওলির খাতিরে ইখানতারে আল্লাহ এই জাগার মধ্যে ইসালে সওয়াব মাহফিল করা অইছে, ইখান কিয়ামত পর্যন্ত জারি আর কায়েম রাখিও। وصلى الله تعالى على خير خلقه نور عرش أجمعين. آمين يا رب العالمين برحمتك.